ওকে।
ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
ব্যাস, ঠিক আছে।
তিন আগস্ট দুপুরে বিদ্যালয় পরিচালনা এটক কমিটির সভাপতি ফরিদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরোয়ার আলমগীর।
একটা বিশ্ববিদ্যালয়।
উদ্বোধক ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসিরুদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন আজম তালুকদার এবং বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলার সাংগঠনিক সম্পাদক মাস্টার মোহাম্মদ আলমগীর।
আমাদের প্রিয় নেতা ফটিকছড়ির কান্ডারি।
শিক্ষক মোহাম্মদ রাশেদের সঞ্চালনায় বক্তব্য দেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খুরশেদুল আলম, শিক্ষক আব্দুল মোনায়েম, রাকাল চন্দ্রনাথ, বাবু কুকন দাস, জিয়াউল হাসনাত ফরহাদ, মোজাহারুল ইকবাল লাবলু, আবু বক্কর চৌধুরী মঈন ও মুনতাসির মামুন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।
একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমি আজকে এখানে আসার সময় যে একটা সুশৃঙ্খল ছাত্রছাত্রীরা যেভাবে সুশৃঙ্খলভাবে ছিল, অবশ্যই এটার জন্য স্কুলের শিক্ষক মণ্ডলী এবং তাদেরকে যে শিক্ষা দিচ্ছে।